আজকে দুপুরের একটি ভিডিও দেখলাম, মানে আমি বিকেলবেলা দেখলাম অ্যাকচুয়ালি। সেটা আমার মনে হলো পাঁচমিশালি পাঁচমিশালি যে তরকারি হয় না খিচুড়ির সাথে খাওয়ার বা নিরামিষ পাঁচমিশালি তরকারি, সেরকম। হ্যাঁ, বিভিন্ন রকম জায়গা থেকে খাবলে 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 একটা ব্লগ তৈরি করছে। কি করবে, ভিতরে অনেক কিছু আসে, অনেক কিছু আছে, কিন্তু বলতে তো পারছে না। মুখ তো বন্ধ, মুখ তো বন্ধ করে রেখে দিয়েছে। কে কে কে? হ্যাঁ, সন্দীপ, ইপসিতা, এরা সবাই মিলে মুখটা বন্ধ করে রাখ রেখে রেখেছে। আর মুখ বন্ধ করে রেখেছে বলে ওয়াইটিটা একটু ঠান্ডা আছে না, কি সুন্দর আছে না? তুই যদি শুধরালি, তাহলে এই শুধরানোটা গেতন খাওয়ার পর শুধরালি কেন বাবা? আগে কেন শুধরালি না? কাকে নিয়ে বলছি? ওয়াইটির এক নম্বর ঘোড়ামুখী দালাল। দালাল বলবো? দালাল তো নেই এখন আর, এখন তো সবাই লাত মেরেছে, এখন তো রিচে আর দালাল হয়ে গেছে, পদচ্যুত দালাল। তাহলে একে এখন কি বলা যায়? পরচুলা বুড়ি। হ্যাঁ, পরচুলা বুড়ি বলা যায়, যেটা নাকি মিথ্যে কথা ঝুড়ি নিয়ে বসে থাকে। তো যাই হোক, তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো কাকে নিয়ে বলছি। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, গেঞ্জিধারী, গেঞ্জিধারী দালাল। হ্যাঁ, দুখানা গেঞ্জি কিনেছে, রেড আর একটা অ্যাশ কালার, সারাদিন সেগুলো পরেই বাজারে যাচ্ছে, সেগুলো পরেই ভিডিও মারছে, সেগুলো পরেই রিল করছে। মানে পাইছি রে পাইছি অ্যাকচুয়ালি। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। প্রায় দু চার দিন দালালকে নিয়ে ভিডিও করিনি এবং ওর ভিডিও দেখিও নি, কারণ ওর এই ন্যাকা কান্না, ভেতকাঁদুনি, ছোটোবেলায় সেই কাঁদতো না বাচ্চারা, আগে এখনকার বাচ্চারা অথচ ওরকম ভেতকাঁদুনি কান্নাটা খুব একটা কাঁদে না। আগেকার দিনে মায়েদের তো অনেকগুলো ছিল, একটাকে দেখতো, একটাকে বসিয়ে রাখতো, একটা উঠোনের ওইদিকে ভ্যাঁ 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 করে ভেতকাঁদুনি কাঁদো, নাকের জল এসে মুখে, মুখের জল এসে নাকে, এইভাবে কাঁদতো। সেরকম ভেতকাঁদুনি মার্কা ভিডিও ওর আমি আর দেখতে চাই না, দেখতে চাইনি। তবে আজকে দুটো দেখেছি, শুধু রঙ্গ বাদর নাচ, বাদর নাচ বলে না, বাদর নাচ দেখতে ভালো লাগে। শুনেছি তো আবার রিল করেছে একটা, আমি যদিও আমি দেখিনি। বাবা, ওর তো প্রত্যেকটা রিলের অঙ্গি ভঙ্গি ঘেন্না লাগে দেখলে পরে। কেন রে ভাই, নর্মাল লিপসিং করে ভালো করে কর ভিডিও, বা ভালো করে রিলস কর। সমস্ত রিলসের অঙ্গিভঙ্গিগুলো একদম নোংরা ইঙ্গিত যেগুলো আসে না, ওকে এমনি বলে না, মানে ওর মেন্টালিটিটাই না মানে নোংরামো টাইপের, মানে চিন্তাধারাটাই না নোংরামো টাইপের, মানে কি করে নোংরামো রিল করা যায়, মানে ভীষণ পাওয়ার্ডেড বলে না, পাওয়ার্ডেড মানুষ হয় এক একজন, ছেলে হোক মেয়ে হোক, মানে নর্মাল মানুষদের থেকে একটু অন্যরকম। ওকে আমার পুরো সেরকম লাগে। ওর যে কটা রিলসের ওই থাম্বনেলটা দেখেছি, মানে রিলস আসলে যখন সামনে দাঁড়ানোর অঙ্গিভঙ্গি দেখি বোঝা যায় আমার যে ও কী করতে যায়। ছাদের রিলসটা নিয়ে নাকি সবাই কেউ ভালো বলেছে, কেউ জোকার কি জোকার ফোকার বলেছে, যদিও আমি দেখিনি বলতে পারবো না। আমি যেগুলো দেখেছি আমি সেগুলো নিয়ে তোমাদের সামনে কথা বলছি কিছু।
অ্যাকচুয়ালি ওর যে ভেড়ার দোকানে, ভেড়ার মানে যেখানে চাকরি করে, হ্যাঁ, যে মলে চাকরি করে, সেই মলে একজন ক্রিয়েটারের মানে সন্তানকে নিয়ে প্রশ্ন তোলায় সে সেখানে গিয়ে কিছু কোশ্চেন রেখেছিল। হুম, তো সেই সেটাও কিছুতেই নিতে পারছে না। সেই কোশ্চেন রাখাতে ভেড়া বাড়িতে গিয়ে বলেছে, মলেও অপমানিত হয়েছে। হুম, তা সেটাও কিছুতেও নিতে পারছে না। কিন্তু নিতে না পারলেও ওরা কিছু করারও থাকছে না। ও এমন জ্ঞাতন খেয়েছে ফিজিক্যালি, এবং আইনের পদ্ধতি তো আসছেই, সামনাসামনি তো জ্ঞাতন খেয়েছেই বাড়ির লোকেদের কাছে। হুম, তো ওর বর যে দেখাচ্ছিল, মানে ও দেখাচ্ছিল ওর বর যে মলে কাজ করে, ওখানে গিয়ে সবাই বাহবা দেয় আর বরও সেটা খুব এনজয় করে। সেখানে একজন গিয়ে বললো যে আপনার বউ মিসেস এরকম অন্যের বাচ্চার সম্পর্কে প্রশ্ন করে, সে তাহলে বলে সবাই জেনে গেল যে ওর বউ নোংরা ভিডিও করে। তো ও বারবারই যেটা বলতে চাইছে, আমার মুখ কে বন্ধ করে রেখেছে, আমার মুখ, আমি সত্যের সাথে আছি, চল ফট, সত্যের সাথে আছি। একবারও তো স্বীকার করছিস না, একবারও তো বলছিস না তুই ইপসিতাকে নিয়ে কথাগুলো বলছিলি ওই কথাটা ভুল। একবার বললেই তো অনেক কিছু খতম হয়ে যায়, একবার বললেই তো খতম হয়ে যায়। জানো তো, ও নিজেও না বুঝতে পারেনি, বলছে না, কথায় বলে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন। ও নিজের মুখে আজকে স্বীকার করলো যে এমএসএলদের নিয়ে ও বাজে কথা বলেছিল, ভুল কথা বলেছিল। ও নিজের জালে নিজে সবসময় পা পিছলে পড়ে যায়। আসলে যে অন্যায় করে, যে মিথ্যা বলে, সে তার জালে পড়বেই, কারণ সে তো দশ মানে দশ দিন আগে কি বলেছে, আজকে সকালে কি বলেছে, সেটা সন্ধেবেলা ভুলে যাবে, পরের দিন ভুলে যাবে। তো কিন্তু আমরা তো ভুলবো না, এবং যাদেরকে নিয়ে বলছে তারা তো ভুলবে না। কিন্তু ও আজকে মুখ থেকে মানে মানে স্লিপ অফ টাঙই বেরিয়ে গেল যে একটা ভুল করেছি আমি জীবনে, একটা ভুল করেছি, সেইগুলোকে নিয়ে নিয়ে এখনও সবাই ভিউজ কামাচ্ছে। অবশ্যই কামাবো, অবশ্যই কথা বলবো, অবশ্যই ভিউজ কামাবো, কারণ তোর ওই একটা ভুল তুই স্বীকার এতদিন করিসনি, জন্মের জ্ঞাতনকে এখন স্বীকার করছিস। তুই একটা ভুলই বা করবি কেন ওরকম? একটা ফ্যামিলিকেই বা নিচা দেখাবি কেন? কেন তোর ওই ডাইনি শকুনির চোখ দিয়ে কেন একটা ফ্যামিলি শেষ হয়ে যাবে উত্তর দিবি? এবার তুই ভেবেছিস ওদের মতো সবাই বোধহয়, তখন তোর কাছে প্রোটেস্ট করার কেউ ছিল না, তুই একাই রাজা, একাই রানী, একাই সেনাপতি, একাই প্রজা, সমস্ত ছিলি যখন তুই এমএসএলদের হয়ে ভিডিও করতি। দু একজন হয়তো প্রতিবাদ করতো, কিন্তু এখন দিনকে দিন দেখ তোর জন্য কিছু প্রচুর কন্ট্রোভার্সি কি এটা তৈরি হয়ে গেছে শুধুমাত্র তোর জন্য, তোকে নিয়ে ভিডিও করবে বলে। তো তোর তাহলে বলছিলি না যে একা পোকা আর সবাই একসাথে থাকলে দল, সব দল মিলে একটা কথা বললেই সেটাকে ঠিক সেটাকে মানে মান্যতা দেওয়া হয়। নিজের দোষটা তো একেবারে দেখছিস না। একবারও তো তুই বলছিস না আজকে ইপসিতাকে তুই কীভাবে তুই নিচা দেখাচ্ছিস। ইপসিতা তোকে অনেক কিছু বলেছে, তোদের মধ্যে কি হয়েছে না হয়েছে, তোদের কোন বন্ডিং ছিল সেগুলো আমি জানি না, জানতে চাইও না। কিন্তু অ্যাজ একটা মা হয়ে আমিও বলছি, তুই ইপসিতাকে যেটা বলেছিস, তুই যদি আমার সন্তানদেরকে নিয়েও করতি, ইপসিতা মলে গেছে, আমি তোর বাড়িতে গিয়ে দেখিয়ে আসতাম।
আমি তোর বাড়িতে গিয়ে দেখিয়ে আসতাম। সুতরাং তুই একবারও বলবি না, অন্যদের সাথে তুই তুলনা করবি না যে অন্যদেরও মুখ বন্ধ করা হচ্ছে, আমার মুখও বন্ধ করা হচ্ছে। তোর ওটা মুখ না, তোর ওটা মুখ না, ওটা গন্ধ ম্যানহোল, যেটা খুললে ঢপ ঢপ করে শুধু লোকেদের জন্য মৃত্যু কামনা, লোকেদের ক্ষতি, এছাড়া কিছু বেরোয় না। তুই কি বলিস? তুই সবাইকে সতর্ক করিস, সতর্ক করিস। তোকে তোর সাথে কে কারোর লাগলো তুই তাকে কি বললি? হয়তো ওর বাচ্চাটা লরি চাপা পড়বে, হয়তো বিছানায় ও খুঁজে পাবে না। এগুলোকে সতর্ক বলে? কি টাইপের সতর্ক? আমরা আমাদের কোনো কাছের লোকেদের এইভাবে সতর্ক করবো যে তোমার বাচ্চা যাচ্ছে, হয়তো তোমার বাচ্চা আর ফিরবে না? এটাকে কোন ধরনের সতর্ক বলে? কাকে সতর্ক করতে বলিস? রিম্পার মাকে বলিস তোর ভিডিও চালিয়ে দেখলে সে মারা যাবে, এটা সতর্ক সতর্ক করা? হুম, তুই আর তোকে আজকে জবাব তো মানে ইপসিতা তো তোকে মানে মুখ ছিঁড়ে দেবে। এবং ইপসিতা আজকে ভিডিও আমি দেখলাম, ও এত ইমোশনাল হয়ে পড়েছে, ও চোখ থেকে ওর মানে জল বেরোতে বেরোতে ও নিজেকে কন্ট্রোল করেছে যে এইভাবে ওকে আঘাত দিয়েছিস তুই, যার জন্য ওকে কন্টিনিউয়াস দৌড়াতে হচ্ছে তোর একটা ব্যবস্থা করার জন্য। আর ও সব থেকে ভালো লাগলো, ও বললো ওর চ্যানেলে একটু ক্ষতি হলেও মানবে, কিন্তু ও তোকে দেখিয়েই ছাড়বে। তুই এটা স্বপ্নে ভাবিস নি দালাল। আর তোর এখন কথা এখানে এসে আটকে আছে, কথা গালাগাল সন্দীপের সম্পর্কে, সীতা সীমা সবার সম্পর্কে এখানে এসে আছে, এখান থেকে আর বার করতে পারছিস না। কাদের নিয়ে বার করলি? মৌ, তারপরে পিয়া, এদেরকে তো অনেকটা নরম ভাবিস, আর ওদের সম্পর্কেও তুই অতটা খারাপও বলতে পারবি না। আর ইপসিতার সেই ল্যাঙ্গুয়েজটা তোর কোথায় গেল? নামও তুলিস না। ইপসিতার আইটা পর্যন্ত তুই ভুলে গেছিস, ইটা পর্যন্ত তুই ভুলে গেছিস। এমন জন্মের গাতন খেয়েছি, ইপসিতা বলে যে একটা নাম হয়, তুই সেটা সব ভুলে গেছিস, বুঝতে পেরেছিস? এবারে আসি, তুই কেন নিজের জালে নিজে ধরা পড়লি? ও সেদিনকে যে লাইভে উঠেছিল, ওই লাইভটা হয়েছে, লাইভে ওঠা হয়েছে ওর জীবনে একটা বড় কাল। ওই লাইভ থেকেই সুন্দরভাবে সবাই মানে ওর মুখ ওর মুখ থেকেই ওর অপরাধটা কবুল করে নিয়েছে। ওই জন্যই বলছিলাম চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। ল পড়বি না, দেখ কীরকমভাবে মানে যারা ল জানে এভাবেই তোকে মানে ঠিক তোর জায়গায় দেখিয়ে দেয়। তুই যদি আজ সেদিনকে লাইভে উঠতি এবং তুই না উঠতি, মানে বড় বড় এক্সাইটেড হয়ে গেছিলি না, এক্সাইটেড হয়ে ভেবেছিলি ওই ম্যাডামকে প্রশ্ন করবি, ওখানে গিয়ে তুই সীমা ইপসিতাকে যাতা বলবি, বলতে গিয়ে নিজেই ফুস হয়ে গেছিস। কীরকম হয় ফুস হয়ে গেলি? তোকে যখন জিজ্ঞাসা করা হলো যে তুই কেন ইপসিতাকে ওই ভাষাটা ইউজ করে বলিস, তুই নিজের মুখে স্বীকার করলি আমি তো একজনের কাছ থেকে শুনেছি, তার মানে তুই তখনই স্বীকার করে নিয়েছিলি যে তুই কথাটা বলেছিলি। আর সেটাই হয়েছে তোর সব থেকে বড় পতন, সেটাই হয়েছে তোর সব থেকে বড় বড় পতন। তোর ভেড়ার মলে গেছে আর যাই করেছে, তোর তো শুনছি বড় দিন আসছে। ছাপ্পান্নটা কেস কি একশো ছাপ্পান্নটা ভোগ ভোগ তুই তো থাকবি, এবং তুই নিজেকে নিজে সেটা স্বীকার করে ফেলছিস তুই থাকবি, মানে তুই কি তুই জায়গা ছেড়ে দিবি, আরও অন্যেরা এসে ঠিক সেই জায়গা দখল করে নেবে।
ওর এখন মেন রাগ হচ্ছে এই ইপসিতার এই ব্যাপারটা নিয়ে যে ও কতটা মানে মাথা নিচু করেছে। আর কি বলছে যে তোর সঙ্গে কেউ নেই, তোর গুটি কয়েক ভিউয়ার্স আর কোটি কয়েক ক্রিয়েটার যারা নাকি তোকে সাপোর্ট করে, তোর সঙ্গে থাকবে কি বলতো থাকার মতো? তোর একটা অপূর্ণ জায়গা, সেটাকে তুই দেখিয়ে দেখিয়ে লোকে সহানুভূতি নিতে যাস, পরক্ষণে তুই যখন মুখ থেকে খিস্তি করিস এবং অন্যের বাচ্চাকে নিয়ে বলিস, তখন তোর অপূর্ণ জায়গাটাকে নিয়ে লোকেরাও খিল্লি উড়ায় আর বলে তুই ওর জন্য তুই দাঁড়িয়ে। আর তোর একজন ক্রিয়েটার এমন গরু গাধা বন্ধুরা ভিডিও করছে যে ও লোকেদের বাচ্চার মৃত্যু মানে খারাপ কামনা করে, যে যারা পৃথিবীতে চলে এসছে, আর যারা পৃথিবীতে আসেনি, যারা পৃথিবীতে আসেনি মানে মানে সে বাচ্চা মানে আদৌ আসবে কিনা তার মানে কোনো কিছুই রেডিও হয়নি। এই বুঝলাম যে সে অন the ওয়েতে আছে বা প্রেগনেন্ট আছে বা কিছু প্রসেস চলছে, তো প্রসেস তো সব বন্ধ, সমস্ত কিছু বন্ধ। তারপরেও কি বলছে যে আসেনি, আর যে আসেনি তার মাকে তোল্লাই করে রাখতে হবে। সেই মা সবাইকে খিস্তি করছে, সবার বাচ্চা মৃত্যু কামনা, সবার বাচ্চাকে এই ঘরে ঢুকাচ্ছে, তার বাচ্চাকে ওই ওই ঘরে ঢুকাচ্ছে, কিন্তু যার বাচ্চার বউ আসেনি তাকে নাকি কিছু মা মানে সেই বাচ্চাকে নাকি সেই বাচ্চার জন্য নাকি কি সহানুভূতি দেখাচ্ছে। মানে এর পাচাটাগুলো কোন লেভেলে গিয়ে কি চাটে বুঝতে পারছো? এরা কিন্তু নিজেরাও জানে যে এরা একটা ভুলকে সাপোর্ট করছে। যারা বেরিয়ে এসছে তারা তো দেখছো অনেকেই সঙ্গ থেকে বেরিয়ে এসছে, ভুল ভুল বুঝতে পেরেছে যে বাবা এর সঙ্গ দিলে তো মানে গালাগাল মানে লোকে ভিউয়ার্সদের চোখে খুব খারাপ হয়ে যাব। কারণ এই গুটি কয়েক ওর ভিউয়ার্সদের দিয়েই তো আর সব কিছু হয় না। ওর কাছ থেকে যারা ভিউয়ার্স পেয়েছে বা সাবস্ক্রাইবার পেয়েছে, গুটি হয়তো দশ বারো বা এক হাজার দু হাজার সাবস্ক্রাইবার হয়তো ওর কাছ থেকে এই যারা ওর ফরে বলতো রুনা ফুনারা তারাও পেয়েছে, তার বাদ বাকিটা তো তারা নিজেদের ক্যালিতে পেয়েছে। এবার ওই এক হাজার দু হাজার ভিউয়ারদের মন রক্ষা করার জন্য তারা তাদের নিজস্ব ভিউয়ারদের হারাবে কেন বলো তো? যারা যেটা নিজেরা নিজেদের কথা বলে বা নিজেদের যুক্তি দিয়ে তারা গেইন করেছে সাবস্ক্রাইবার। মানে ওর মানে বুকের ভিতরটা দেখছি মানে ফেটে যাচ্ছে, ও তবু একটা রাগ করতে পারছে না। খুব মজা লাগছে রে, বিশ্বাস কর, এই জোকারগিরি দেখে তোকে তোর খুব মজা লাগছে। বলছিলি না কেস করে কিচ্ছু হয় না, কেস করে কিচ্ছু হয় না, কিন্তু কিচ্ছু যে কিছু হয় না সেটা তো আমরা দেখতে পাচ্ছি। তোর আজকে এই হালটা, তোর এই হাল আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ রে, জামাই ষষ্ঠীতে বাড়িতে গেলি না? হ্যাঁ, জামাই বোধহয় শ্বশুরবাড়ি যায় না, না রে? জানি না, তোর ব্লগ ভিডিওতে একটা থাম্বনেল দেখে আমি আর ঢুকিনি। ও তোমরা যারা দেখেছো বলো তো, ও কি জামাই ষষ্ঠীতে বাড়িতে গেছে? ওর ভেড়ার সঙ্গে ওর বাড়ির একটা খুব খারাপ সম্পর্ক চলছে কোনো একটা কারণে। এই ভেড়া বোধহয় শ্বশুরবাড়িতে পা দেয় না, শ্বশুরবাড়িতে শুধু নাই শালির বাড়িতেও পা দেয় না, জানি না। ভেড়াটা ওর ব্লগ চ্যানেলের সামনেলে দেখলাম খালি গায়ে বউয়ের পিছনে বসে আছে, যেমন ভেড়া তেমন ভেড়ি। মানে সত্যি ও যে বলে না ওকে ওকে দেখলে ফিলিংস আসে না, সত্যি কথাই, ওই মাল দেখলে ফিলিংসের ফ আসে না। আর এ তো একদম রসেরটা ইটম্বুর, মানে রসেরটা ইটম্বুর, আবার ওয়ার্নিং দিচ্ছে আমাকে নিয়ে যে বাজে কথা বলে তারাও রেডি থাকবে, চল ফট।
চল ফোট এখান থেকে, কি করার ক্ষমতা আছে তোর? বাজে ভাষায় বলতে পারি না তাই। একশো বার কেন, হাজার বার, টু থাউজেন্ড বার, থ্রি থাউজেন্ড বার, লাখ বার বলবো তোকে নিয়ে। হ্যাঁ, ভাগ্নের ক্ল্যারিফিকেশন দিতে এসেছে মামি ময়ে ময়ে মামি ময়ে ময়ে। খুব মাথা গরম হয়ে গেছে আজকে লাস্ট ভিডিওটা দেখে। মরাটা ভেবেছিলাম বোধ হয় সরেছে ওয়াইটি থেকে। হুম, সত্যি কথা, কি শান্তি যে পেয়েছিলাম সেদিনকে। আবার দেখি চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আবার এসেছে, আবার এসেছে। চাইবো না কেন? অনেকেই বড় মন করে বলে চ্যানেল চলে যাক, চাই না, এর চ্যানেল চলে যাক আমি চাই, কারণ এ অনেকের ভিউজ পুরো শেষ করে ফেলেছে, শেষ করে ফেলেছে। কিছু পাচ্ছে না, মৌকে নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে, পিয়াকে নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে। সন্দীপের মা কেন নাইটি পরে? সন্দীপের সন্দীপরা কি নাইটিটাকে খারাপ বলেছে কখনো? সন্দীপের বউই তো নাইটি পরতো, দিদি নাইটি পরে। আর বেড়াতে গেলে তোকে নিয়ে আর কত বলবো রে গরু জানোয়ার। হ্যাঁ, ওরা গরমে যায়নি, ওরা গরমে যায়নি, ওরা এসি গাড়িতে গেছে। এরকম মার্চ মাসে এপ্রিল মাসে সেশন কম, সে যখন কম মানে হয়ে যায় বাচ্চাদের, তখন আমরাও এরকম বেড়াতে গেছি। অনেকে এ সময় বেড়াতে যায়। সন্দীপের ভিডিও আমি দেখেছি, আমার আমার মনে পড়ছিল, আমিও তিনবার আমার হাজব্যান্ড ড্রাইভ করেছে, আমরা পুরো ইয়েতে গেছিলাম, সিঙ্গেল ড্রাইভ ড্রাইভারই ছিল ও, আর ও কন্টিনিউয়াস বলতো আর একটা কাউকে পেলে ভালো হতো, মানে ডবল ড্রাইভার হলে বেশি ডিস্টেন্সে বেশ এনজয় হয়। ও তো দূরে দূরে যাই তবুও। তো এ বলছে এই গরমে কেন গেল? ওর ভিউয়ার্সগুলো বললাম না সব সাবস্ট্যান্ডার্ড ভিউয়ার্স। এসি চালিয়ে গেলে গরম আর থরম কি, আর গিয়ে এসি রুমে ঢুকেছে, সুইমিং পুলে থাকবে বা সমুদ্রের পাড়ে হাওয়া দেবে, চান করবে, আনন্দ করবে। এই সময় সময়টা এখন হয়েছে তাই গেছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রবলেম থাকে তাই যেতে পারেনি। জীবনে তো মনে হয় দীঘার সমুদ্রের সও দেখিসনি, তুই কি বুঝবি বেড়ানো? হ্যাঁ, লং ড্রাইভ। ওই তো কদিন ম্যান্ডিকে বেঁচে একটু বিয়ে বাড়িতে এসেছিলি মারুতি ভাড়া করে, তার তো বেশি অকাত নেই, তোরও নেই, তোর ভিউয়ার্সদেরও নেই। থাকলে আর এই ধরনের মেন্টালিটি কথা বলতি না। এই মেন্টালিটি তোর মধ্যে কি করে আসে যে এখন বেড়াতে গেল তখন বেড়াতে গেল? আর বেড়াতে গেলে মানুষ একরকম, সেখানে গিয়ে নাইটি পরতে পারে। অনেকেই আছে কলকাতায় এমনভাবে থাকে শাড়ি টাড়ি পরে বেড়াতে গেলে জিন্স পরছে, জামা পরছে। সন্দীপের মা যদিও বা নাইটি পরে ওইখানে চান করে বা কিছু যায়, যদিও বা যায়, তোরা তুই কি বললি নাইটিটাকে ওরা বাজে বলে। একটা নাইটি মেলা দেখে তুই বড় রকম ইয়ে করছিস, তোর মতো গাধাকে আর কত বোঝাবো, এটুকু তোর বুদ্ধি নেই। ওরা কি বলেছিল, ওই সমাজসেবী ম্যাডাম হোক বা সন্দীপ হোক, নাইটি পরে বেড়াতে যাওয়াটা বলেছিল। নাইটি পরে ঘুমালে, নাইটি পরে চান করলে সেটা কিন্তু বড় ব্যাপার না। তুই কি সন্দীপের মাকে দেখেছিস? ভিডিও বহির্ভূত কথা বলে আজকে এত বাস খেয়েছিস দালাল, তবু তোর এই লজ্জা গেল না, তবু সেই সন্দীপের মা নাইটি নিয়ে তোকে আজকে পড়ে থাকতে হলো। তোর মতো এরকম পঁয়ত্রিশ হাজারের চ্যানেল নিয়ে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা ওরকম সরু ফিতের নাইটি পরে হাত তুলে তুলে ভিডিও করাটাকে খারাপ বলেছে। আর তোর যে তুই যার মানে দালালি করতি, যার তোর যে বস ছিল, যার পেছন চেটে চেটে ভিডিও করতি কিছুদিন আগেও, তারা ওই নাইটি পরে বেড়াতে যেত, নাইটি পরে লোকের বাড়ি প্রসাদ খেতে গেছে, নাইটি পরে তারা বাসে করে মানে ফিরেছে, বেরিয়ে ফিরেছে, মানে ভাবা যায়, ভাবা যায়। পার্সো মানে পার্সোনাল প্রাইভেট কার তবুও একরকম হয়, এদিক থেকে ওদিক রাত্রিবেলা উঠলো চলে গেল, গিয়ে বাপের বাড়ি থেকে নামলো, যেটা আমি একবারই করেছিলাম, ভীষণ শরীর খারাপ লাগছিল প্রেগনেন্ট অবস্থায়, তো নাইটি পরে বাপের বাড়ি থেকে পুরো এখানে এসে পুরো ঘরের মধ্যে এসে ঢুকে গেছি, নিজেদের গাড়িতে, কেউ দেখতেও পায়নি। আর এর কি বলছেন, ওই নাইটি কেন মেলা, তাহলে নাইটি পরেছে, নাইটি পরতেই পারে, নাইটি কেন ব্রা প্যান্টিও পরতে পারে। ভিডিওতে কি দেখেছিস? ভিডিওতে কি দেখিয়ে দেখিয়েছে? তা ভিডিও বহির্ভূত কথা কেন বলিস? সন্দীপের মা তো ব্রাও পরে, সন্দীপের মা তো মা তো ব্লাউজও পরে, এটা তো পরেই, কিন্তু সেটা কি উনি ভিডিওতে বার করে দেখিয়েছে তোর মতো, তোদের মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নাইটি পরে? এক নাইটি নিয়ে রহস্য বার করে ফেললি তুই। বলছি না, ভিডিওর বাইরে কথা বলাটা তোর বাই নেচার হয়ে দাঁড়িয়েছে। এটা শুধরা, তোর কপালে অশেষ দুঃখ আছে, তোকে কেউ বুঝতে চায় না, তোকে কেউ বিশ্বাস করে না, আর তুই বোঝাতে পারবিও না, তুই কাউকে বোঝাতে পারবিও না তুই কি জিনিস। শুধুমাত্র ভিউজ কামানোর জন্য তুই যে কোনো একটা পরিবারকে যে কোন তলানিতে নামাস, তুই শুধুমাত্র এই ইপসিতাকে নিয়ে বলেছিস এত তোর ভিউজ কামানোর জন্য। তুই নিজেও জানিস তুই ভুল বলছিস, বিশাল একটা ভুল বলছিস। সবাই সবাই একরকম হয় না, সেটাকে তুই ভিউজ কামানোর জন্য তুই কামিয়েছিস ভিউজ এসব বলে, সেই জন্য সবাইকে কি তুই তোর মতো মনে করিস? হ্যাঁ, তুই বলিস সবাইকে শুধরাতে এসছিস, তোকে কেউ বোঝে না। সবাইকে কি শিখিয়ে দিয়েছে? না কণিকা উজ্জ্বল কাউকে শিখিয়ে দিয়েছে? না তুই যাদেরকে নিয়ে ভিডিও করিস তারা সমস্ত ভিউয়ার্সদের বা ক্রিয়েটারদের কিছু শিখিয়ে দিয়েছে যে একে সহ্য করতে, একে পছন্দ করো না, একে নিয়ে নেগেটিভ ভিডিও করো, বা ভিউয়ার্সদেরও বলেছে যে একে কমেন্ট বক্সে যা তা বলো গিয়ে। হুম, তো তুই এটা কি করে বলিস যে তোকে কেউ মানে বুঝতে চাইছে না? কোন বোঝানোর কাজটা করেছিস তুই? একবার তুই নিজের এসে বলতো যে তুই ইপসিতার ছেলের সম্পর্কে কোনো প্রমাণ পেয়েছিস, তাহলে আমরা মাথা পেতে মেনে নেব। একবার তুই বল। সমস্ত বাচ্চাদের কি একটু হাফ প্যান্ট পরলো, কে একটু কি ড্রেস পরলো, হাঁ করে সেই নোংরা জায়গায় তুই চোখ দিবি। মানে এত এত নোংরা টাইপের মহিলা তুই। আবার এসছে ওয়াইটিতে জ্বালাতে। এই দুদিন মানে আলফাল ভিডিও করবে, যখন দেখবে ভিউজ হবে না, কি সব সেজে গুজে, মাগো মানে লজ্জাও লাগে না। আসলে লজ্জা লাগবে কি, বাড়িতে তো কেউ নেই একে দেখানোর মতো। তো এইসব ভিডিও করে কিছু হবে না, তুই বিদায় নে বাবা, তুই বিদায় নে, তোর দিন আসছে। তুই নিজে থেকে বিদায় না নিলেও ইপসিতার যে একটা কথা, ভয়ানক সত্যি কথা শুনলি তো, যে এরপরে কেউ আর সেকেন্ড বার ভাববে না বাচ্চাকে নিয়ে বলার আগে, মানে সেকেন্ড বার ভাববে যে ওই ওর পরিণতি হয়েছিল। এই কথাটা আমি আগেও এক ভিডিওতে বলেছিলাম যে তোর পরিণতি দেখে লোকেরা এরপর ভয় পাবে আর ভাববে কন্ট্রোভার্সি ভিডিও করবো তো, করলেও কতটা রুলস অ্যান্ড রেগুলারিটি মেনটেন করতে হবে, একে তোকে দেখে ভয় পাবে, তোর পরিনতি দেখে সবাই ভয় পাবে। একদম সত্যি কথা, তোর যে পরিণতি আসতে চলেছে এবং তুই সেটা খুব ভালোভাবে জানিস, কিন্তু তোর তো নেচার, ভাঙবো ভাই তবু মচকাবো না, দুদিন চোখের জল ফেলবো, তিন দিনের দিন আবার জেগে সেই আবার রূপ ধারণ করবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। ভীষণ ঘুম পাচ্ছে, এসি চললেই ঘুম পেতে থাকে, অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা দেখার পর ভিডিও করতে বসলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই ঘুমো ঘুমো চোখে ভিডিও, হ্যাঁ, তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Good night, tata. Good night বলছি বটে, ভিডিওটা মনে হয় না আজকে পোস্ট হবে, যদি পারি কাল সকালেই পোস্ট করবো, সকাল সকাল। জয় মা কালী, টাটা।